আসসালামু আলাইকুম my lovely viewers, Irin's Food ডায়েরির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হলো ilish polaw. এখন ব্যাপকভাবে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, তাই আমি ইলিশ পোলাওটা করব। তো সর্বপ্রথম আমি ইলিশটাকে ম্যারিনেট করে নেব। সামান্য একটু লবণ আর মরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব। তারপর হাত দিয়ে এইভাবে করে মাছের সাথে মিশিয়ে নেব। তারপর এটাকে উল্টে নিয়ে আমি আবারও মাছটাকে লবণ ও মরিচ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। সেই সাথে আমাদের পোলাও রান্নার জন্য লাগবে চাল। আমি এখানে তিন কাপ কালো জিরার চাল নিয়েছি। এখন এই চালটাকে আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। এর থেকে বেশি সময় ভেজানো যাবে না, তাহলে চালগুলো ভেঙে যাবে ধোয়ার সময়। দশ মিনিট ভিজিয়ে রাখার পর এটাকে দুই তিনবার কচলে ধুয়ে নেওয়ার পর একটা স্ট্রেনারে ছেঁকে নিতে হবে। এরপর একটা ব্লেন্ডারের জারে এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, তার সাথে পাঁচ ছটি কাঁচামরিচ নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এখন যেই হাঁড়িতে আমি পোলাওটা রান্না করব তাতে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। আপনারা চাইলে এই রেসিপি পুরোটাই সরিষার তেল অথবা পুরোটাই সয়াবিন তেল দিয়ে করতে পারেন। যখন তেলটা হালকা গরম হয়ে যাবে তখন পেঁয়াজ ও কাঁচামরিচের পেস্টটা দিয়ে দেব। এখন এটাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দেব ঘরে বানানো টক দই। তবে দইটা আমি সরাসরি ব্যবহার করব না, এটাকে একটা চামচ দিয়ে ফেটিয়ে দিয়ে দেব এক চা চামচ লেবুর রস। এটা অনেকটা বাটার মিল্কের কাজ করবে। ilish polaw রান্নায় সরাসরি টক দই ব্যবহার না করে এভাবে লেবু দিয়ে একটু ফেটিয়ে টক দই ব্যবহার করলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে এখানে ফুল ক্রিম মিল্কও ইউজ করতে পারেন। এখন দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা বাটা। এবার একটু মশলাগুলো মিক্সড করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনে নিতে হবে। যখন এরকম ওপরে তেল চলে আসবে তখন মাছের পিসগুলো দিয়ে দেব। আর একটু ফাঁকা ফাঁকা করে দিলেই ভালো হয়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট। এরপর ঢাকনাটা তুলে মাছগুলো খুব সাবধানতার সাথে উল্টে দিতে হবে। এই দুই তিন মিনিটের মধ্যে মাছগুলো প্রায় ষাট পার্সেন্ট কুক হয়ে গেছে। এখন এর স্বাদ বাড়ানোর জন্য উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম আর ফ্লেভারের জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিট। এখন এক এক করে ঝোল থেকে মাছগুলো তুলে নেব। এই মশলাটা দিয়েই আমি পোলাওটা রান্না করে নেব। এখন এই মশলার সাথে পোলাওয়ের চালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর চালটা পাঁচ মিনিট ধরে যখন ভাজা হয়ে যাবে, যখন এরকম শন শন আওয়াজ হবে চালের মধ্যে, তখন এখানে দিয়ে দেব ফুটন্ত গরম পানি।
তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি নিয়েছি। যে কাপ দিয়ে চালটা মাপবেন সেম কাপ দিয়ে চালের ঠিক ডাবল পানি লাগবে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। পানি অনেকটাই শুকিয়ে গেছে, এখন চালটা উল্টে পাল্টে দেব আর চুলার আঁচটা এ পর্যায়ে একেবারে লোতে রাখবো। চালটা সেট করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও অপেক্ষা করব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। চালটা এইটি পারসেন্ট কুক হয়ে গেছে। একটু নেড়ে নিয়ে ওপর থেকে কিছুটা পোলাও তুলে নেব। এটা আমি একটা লেয়ারিং করব। এতে করে মাছটা যখন বিছিয়ে দেব তখন পোলাওয়ের মধ্যে মাছের ফ্লেভারটা খুব ভালো মতো ছড়াবে। এবার আগে থেকে যে ইলিশ মাছটা রেডি করে রেখেছিলাম সেটা একে একে বিছিয়ে দেব। এভাবে যদি লেয়ারিং করে মাছটা দেন তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, আবার মাছের ঘ্রাণটাও পোলাওয়ের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। ওপর থেকে বাকি পোলাওটা বিছিয়ে দেব। ঢাকনা দিয়ে দমে রাখবো আরও দশ মিনিট। চলে আসলাম পরিবেশন করার জন্য। এখন খুব সাবধানে মাছগুলো একটা সাইডে তুলে রাখবো, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখুন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। চাল আর পানির পরিমাণটা ঠিক রেখে এভাবে আমার রেসিপিটি ফলো করে ilish polaw বাড়িতেই রান্না করে দেখুন, এর টেস্ট একদম পারফেক্ট পাবেন। আর সেই পুরোনো দিনের স্বাদ মনে করিয়ে দেবে মা চাচিরা আগে যেভাবে রান্না করতো। আশা করি এবার থেকে আপনাদের ilish polaw রান্না করতে কোনো প্রবলেমই হবে না। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।